নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন নসীপুর রেলরুট। নসীপুর রেল রুটের CRS inspection হয়ে গেল উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ছবি ও ভিডিও দেখতে দেখতে আমরা এই রেল রুট সম্পর্কে কিছুটা জানবো। বাঁ দিকের এই রুটটা চলে গেল নসিপুর, ডান দিকেরটা চলে গেল লালগোলা। মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত এই টোটাল রেল রুটের মধ্যে তেরোটি ছোট ব্রিজ রয়েছে এবং একটি বড় ব্রিজ রয়েছে। আজকের মূল আকর্ষণ ভাগীরথী নদীর ওপরে এই বড় নসিপুর রেল ব্রিজটি। Commissioner of railway safety Shubhamoy Mitra sir গতকাল CRS inspection করেন মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ সঙ্গে নসিপুর রেল ব্রিজটিও, এবং পুরো রেল রুটটা CRS inspection করে তারপরে শুরু হয় এর স্পিড টেস্ট।
ধুলো উড়িয়ে আসছে, বিশাল ধুলো ওড়াবে।
অফিসিয়াল তথ্য মতে দু হাজার দশ সালেই তৈরি হয়ে গেছিল ব্রিজটি এবং এর ওপরে রেল বেছানোর কাজটিও সম্পন্ন হয়েছিল, কিন্তু সে সময় বাহান্ন কেজি রেল দিয়ে ফিটিং করা ছিল, যা পরবর্তীতে সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়। এইমাত্র যে সিআরএস ইন্সপেকশনের গাড়িটা স্পিড টেস্টের জন্য মুর্শিদাবাদ থেকে ছেড়ে আজিমগঞ্জের দিকে গেল, সেটিকে আনার জন্য এখন একটি লাইট ইলেকট্রিক লোকো আসছে ব্রিজের মধ্যে দিয়ে। আসুন দেখব তার এই সুন্দর দৃশ্যটি।
বেলা দুটোর মধ্যে টোটাল সাড়ে ছ কিলোমিটার রেল রুট, এই রেল ব্রিজটি এবং আনুষঙ্গিক দুটো রেল গেট, পাশাপাশি অন্যান্য সব কিছু ইন্সপেকশন কমপ্লিট হয়ে যায় এবং পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলা আড়াইটের সময় মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত সিআরএস স্পেশাল চালানো হয় স্পিড টেস্টের জন্য। বিকাল সাড়ে ছটা নাগাদ নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয় যে এই সেকশনের এমপিএস হলো আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং ব্রিজের ওপরে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। পুরো ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশাপাশি কমেন্টে জানাবেন এরকম কী ধরনের ভিডিও আগামীতে আপনারা দেখতে চান। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখতে পারেন। ধন্যবাদ।